Hello everyone, my name is Anulekha. You're watching Positive Mon. Let's start today's video. তো আজকে হচ্ছে 3rd March, বাইসন দার বিয়ে। আর দেখতেই পাচ্ছ আমি হয়ে গেছি রেডি। এখন সকালবেলা আমরা রয়েছি রিসর্টে। এখন চলে যাব বাইসনদার বাড়িতে গায়ে হলুদের অনুষ্ঠান অ্যাটেন্ড করতে। আর এই হচ্ছে আমার লুক। দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি। এই দেখো একটা ইয়েলো কালারের কুর্তি পরেছি and I kept it simple. এই তো বিয়ে বাড়ি যাওয়া, কি কিউট লাগছে রাহিকে।
চলো, বাইসন বিয়ে পাঠিয়ে দিয়েছে, টোটো পাঠিয়ে নিচে বসে আছে।
রাহি কোথায় যাচ্ছ তুমি? বিয়ে বাড়ি। আর তোমাকে কে সাজিয়ে দিয়েছে? মা। You are looking so beautiful, তোমাকে খুব সুন্দর দেখতে লাগছে। বাহ বাহ, স্টাইলটা দারুণ। আমরা গায়ে হলুদে যাওয়ার জন্য পড়েছি বেরিয়ে আর উঠে গেছি টোটোতে। আর এক এক টোটোতে চারজন তিনজন করে যাচ্ছি। এইখানে আর একটা পেছনে আর একটা টোটো আসছে। তো সবাই মিলে এখন যাচ্ছি বাইসনদার বাড়িতে। আর বাইসনদার বাড়িতে গিয়ে বাইসনদার গায়ে হলুদে আমরা পার্টিসিপেট করবো, ডান্স করবো। জানি না, হ্যাঁ ডান্স করতে বলেছে আমাদেরকে এক্স্যাক্টলি কালকে রাতে বলে দিয়েছে যেন আজকে গিয়ে অবভিয়াসলি আমরা ডান্স করি।
কমিটির মিটিং এ বসে আছি।
কি বলছো?
না না, ও যেরকম মুখ করে আছে মানে কমিটির মিটিং এ বসে আছে, ব্লগ হচ্ছে তো। আমি দেখছি যে মাথা নাড়িয়ে যাচ্ছি, মানে ব্লগ হচ্ছে। ও শুরু করে যখন বুঝে গেছি ব্লগ।
হ্যাঁ ঠিক আছে, তো চলো ডিরেক্টলি দেখা হচ্ছে তোমাদের সাথে বাইসনদার গায়ে হলুদে।
ঠিকঠাক বলছে।
টোটো থেকে নেমেই আমরা দেখতে পাচ্ছি যে একদম বাড়ির সামনে বাজনাদাররা সব বাজাচ্ছে। আর আমরা এখন ভেতরে ঢুকবো, আগে ওপরে যাব। ওপরে হচ্ছে ছাদে গায়ে হলুদ, ছাদের থেকে ঘুরে এসে তারপরে একবার নিচে আসবো।
হ্যাঁ সব ব্রেকফাস্ট হয়ে গেছে।
গায়ে হলুদ হয়ে গেছে এবং এরপর তত্ত্ব পাঠানোর পালা। তো একে একে সবাই তত্ত্ব এবং গায়ে হলুদ নিয়ে এগিয়ে যাচ্ছে গাড়ির দিকে। গাড়িটা মেন রোডের দিকে দাঁড় করানো রয়েছে, তো সেজন্য সবাই এক এক করে তত্ত্ব হাতে নিয়ে দেখো এখান থেকে যাচ্ছে।
গায়ে হলুদে অনেক ডান্স হলো। এখন বাইসনদা বসে গেছে বিয়ের সকালের কাজ করতে। আর অলমোস্ট এখন দুপুর দুপুর হয়ে গেছে। আর আমরা এখন করে নেব লাঞ্চ। লাঞ্চ করে চলে যাব রিসর্টে। আবার দেখা হচ্ছে ডিরেক্টলি রাত্রিবেলা রেডি হয়ে।
দুপুরবেলা আমরা সবাই বাড়িতে এসে রেস্ট নিয়ে নিয়েছি, আর এখন সন্ধ্যাবেলা হয়ে গেছি রেডি। সন্ধ্যাবেলা থেকে তো অবভিয়াসলি রেডি হওয়া স্টার্ট করিনি, অনেক বিকালবেলা থেকে রেডি হওয়া স্টার্ট হয়েছি। অ্যান্ড এই হচ্ছে সবার লুক। দেখো সামনে সুন্দর কুট্টি রাহি বসে আছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। রাহি এই যে সেজেছে। রাহি তুমি বলে দাও আজকে কোথায় যাবে?
আমি বিয়ে বাড়ি যাওয়া।
তাই? আর তোমাকে কে সাজিয়ে দিয়েছে? মা। কি সুন্দর লাগছে গো তোমাকে। বাহ, ঠোঁটে কি পরেছো? লিপস্টিক। বাহ, বেশ না সবাইকে সাজাচ্ছে। প্রথমে আমাকে সাজিয়েছে, এখন পৌলমীর চুলে কার্ল হচ্ছে।
কিন্তু দেখো চুলে কার্ল হচ্ছে, চুলের হেয়ার স্টাইল হচ্ছে, কি সুন্দর হেয়ার স্টাইল করছে। এই যে পুচকিটা মায়ের হেয়ার স্টাইল দেখছে বসে বসে,
নিজেরটাকে নষ্ট করে ফেলেছে,
নিজেরটাকে নষ্ট করে ফেলেছে। দেখো কি সুন্দর দেখতে লাগছে।
নিজেকে দেখাতে নিজের সুন্দর লাগছে।
আর সুদেশনার নিজের হচ্ছে পেটেন্ট হেয়ার স্টাইল, ওটা ওর পেটেন্ট।
সবচেয়ে কিন্তু ওকে বেশি সুন্দর লাগছে।
হ্যাঁ, কিন্তু ওকেই সব থেকে বেশি সুন্দর লাগছে। দারুণ, সিম্পল অ্যান্ড সোবার, স্মার্ট, দারুণ।
স্মার্ট অ্যান্ড সোবার লাগছে, সোবার লাগছে সিরিয়াসলি।
সব থেকে সুন্দর লাগছে নারীকে, তাই না?
নারীকে, কারেক্ট, ইয়েস,
নারীকে সব থেকে বেশি সুন্দর লাগছে তো। রাহি নিজেকে নারী বলে ডাকে, আর নারী is prettiest Yes.
than ever.
এই দেখো এখানে চলছে হেয়ার স্টাইল। ওয়াও, পুরো প্রফেশনাল হেয়ার স্টাইল, হেয়ার স্টাইলের মতন হেয়ার স্টাইল হচ্ছে, সত্যিই তাই, দুর্দান্ত।
হ্যাঁ হয়েছে। থামা দে মা, থামা দে এবার, থামা দে। বাড়ি
এখন ছেলেরাও অনেকটা রেডি হয়ে যাচ্ছে। তো এটা আমাদের দাদুদা, হ্যালো। তো Shubhadeep Lahiri, most eligible bachelor. আর দাদুদার জন্য আমরা একটা দিদা বৌদি খুঁজছি। So if any Dida Boudi is there and watching this video and interested, please contact us.
নমস্কার, ভালো থাকবেন আপনারা, আর এই ব্লগটা দেখতে থাকবেন। Like, share and subscribe. Positive Mon.
Thank you.
হয়নি, ছেড়ে দে, ছেড়ে দে, তুই হাত সরা, তুলিস না ওকে।
ফাইনালি আমরা স্টার্ট করছি।
লাগেনি না,
এই দেখো সবাই বসে রয়েছে।
লাগেনি, লাগেনি, লাগেনি।
অয়ন ড্রাইভার কই রে? অয়ন একটু নিচে লাগিয়ে দে তো।
হেই রাতুল, বিশ্বদা,
আমরা শুভাশিস আর নিবেদিতার বিবাহে যোগদান করব কিছুক্ষণ পরে।
আর তোমার
আর সম্ভাব্য পাত্রী খোঁজে যাচ্ছি, দেখা যাক কি হয়।
অয়ন ড্রাইভারটা কই? ড্রাইভার বলেছে অনেক লেট হয়ে গেছে, আমার শিফট শেষ।
গুড। চলে এসেছি বিয়ে বাড়িতে। এই দেখো জাস্ট এন্ট্রি হচ্ছে।
বাইসন দা বসে রয়েছে গাড়ির ভেতরে, আর হচ্ছে এখন এন্ট্রি।
আমরা পৌঁছে গেছি।
তোর মাথা ঘুরছে না?
বসে আছে।
এবার চলছে বাইসনদার রেজিস্ট্রি প্রসেস। আমার খুব মনে আছে আমার আর রাতুলের বিয়েতেও বাইসনদা ছিল আমাদের একজন সাক্ষী, মানে রেজিস্ট্রির সাক্ষী। সিমিলারলি বাইসনদার বিয়েতেও রাতুল করছে অ্যাজ এ সাক্ষী সাইন। তো এই আর কি, এখন রেজিস্ট্রি চলছে, এখনও বিয়েতে বসেনি, বিয়ে অনেক রাতে। তো রেজিস্ট্রিটা আগে করছে এবং এমনভাবে রেজিস্ট্রি করা হচ্ছে যাতে বর আর বউ দুজন দুজনের মুখ না দেখে, because এখনও শুভদৃষ্টি হয়ে পারেনি।
না না, ঠিক আছে, ঠিক আছে।
তো এখন আমরা বসে পড়েছি ডিনার করার জন্য।
দিব্যেন্দুকে কল করে দে তো ফোনটা।
And that's it guys, let's see কি কি আছে ডিনারে, তোমাদেরকে দেখিয়ে দেবো menu. So guys, this is the menu of Bison da's wedding, and probably we will start from pulao and we will escape this salad and all, but let's see কি কি খাই। তো এটা হচ্ছে বাইসনদার বিয়ের মেনু, এই নাও দেখে নাও। নিবেদিতা ভেজ, শুভাশিস বাইসনদার বিয়ে, ইয়ে হুররে!
বাইসন দার বিয়ে।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর যেহেতু বিয়ের লগ্ন অনেক রাতে, আমরা অনেক রাত অবধি ওয়েট করছিলাম, আর এখন একদম বিয়েবাড়ি হয়ে গেছে খালি। আমরা একদম বিয়েবাড়ির সামনে একটা সুন্দর সিঁড়ি মতন ছিল, সেই সিঁড়িতে বসে যে মিউজিক চলছিল সেই মিউজিকের সাথে আমরা গান গাইছি।
রবীন্দ্রসঙ্গীতের জাস্ট।
তো চলো তোমাদেরকে আমাদের গানই শুনিয়ে দিই। জানা চাইবার তাই আমি চাই গো, জানা চাইবার তাই কোথা পাইব, পাবো না পাবো না মরি অসম্ভবের পায়ে মাথা কুটে, পাবো না পাবো না পাগলা হাওয়ার বাদল দিনে, পাগল আমার মন জেগে ওঠে, পাগলা হাওয়ার বাদল দিনে, পাগল আমার মন জেগে ওঠে।